প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের এআই নলেজ স্ট্রিম চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের এক মার্কের প্রশ্ন উত্তরগুলো। আলোচনা যাওয়ার পূর্বে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও, তার কারণ এরপরে ভিডিওগুলো পেতে এবং নতুন নতুন তথ্য পেতে তোমাদের সুবিধা হবে। তো চলো শুরু করা যাক আজকের আলোচনা পর্ব। এক নম্বর প্রশ্ন, কনস্টিটিউশন শব্দটি কোন শব্দ থেকে এসেছে? কনস্টিটিউয়ার শব্দ থেকে। দুই নম্বর প্রশ্ন, সংবিধানকে ক্ষমতা সম্পর্কের আইনজীবী বলে কোন রাষ্ট্রীয় চিন্তাবিদ রাষ্ট্রবিদ চিহ্নিত করেছেন? ফাইনার। তিন নম্বর প্রশ্ন, সংবিধান শব্দটিকে কটি অর্থে ব্যবহার করা হয়? দুইটি অর্থে। চার নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান কোন গণতান্ত্রিক দেশে লক্ষ্য করা যায়? ভারতে। পাঁচ নম্বর প্রশ্ন, ম্যাগনাকার্টা আইন কত খ্রিস্টাব্দে পাস হয়? বারোশো পনেরো খ্রিস্টাব্দে। ছয় নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান রচনার ক্ষেত্রে মোট কতজন সদস্য নেতৃত্ব দিয়েছিল? একুশ জন সদস্য। সাত নম্বর প্রশ্ন, মৌলিক সংবিধান বিশিষ্ট একটি দেশের নাম লেখো। ব্রিটেন। আট নম্বর প্রশ্ন, মৌলিকত্ববিহীন সংবিধান বিশিষ্ট একটি রাষ্ট্রের নাম? শ্রীলঙ্কা। নয় নম্বর প্রশ্ন, নীতি সংবদ্ধ সংবিধান বিশিষ্ট একটি দেশের নাম? চীন। দশ নম্বর প্রশ্ন, যে সংবিধান আদর্শের উপর ভিত্তি করে গড়ে ওঠে তাকে কী বলা হয়? নিয়মনিষ্ঠ সংবিধান। এগারো নম্বর প্রশ্ন, সুপরিবর্তনীয় সংবিধানে সার্বভৌম ক্ষমতা অধিকারী কে? আইনসভা। বারো নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান কী ধরনের সংবিধান? দুষ্পরিবর্তনীয়। তেরো নম্বর প্রশ্ন, ভারত কী ধরনের রাষ্ট্র? ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। চোদ্দ নম্বর প্রশ্ন, লিখিত সংবিধানের কিসের প্রাধান্য থাকে? বিচার বিভাগের। পনেরো নম্বর প্রশ্ন, যে সমস্ত দেশের সংবিধানে নিয়ম নীতিগুলি মৌলিকত্ব রয়েছে সেই সংবিধানকে কি বলা হয়? মৌলিক সংবিধান। ষোলো নম্বর প্রশ্ন, সংবিধানের খুবই অনমনীয় ধারা কোনটি? তিনশো ছিয়াশি নম্বর ধারা। সতেরো নম্বর প্রশ্ন, সংবিধান রচনার সময় যে একুশ জন সদস্য ছিলেন তাদের মধ্যে কতজন আইনজীবী ছিলেন, আইনবিদ বা আইনজীবী ছিলেন? এগারো জন। তো কনস্টিটিউয়ের শব্দটি কী ধরনের শব্দ? ল্যাতিন শব্দ। উনিশ নম্বর প্রশ্ন, অধিকারের বিল কবে পাস হয়? ষোলোশো উননব্বই খ্রিস্টাব্দে। কুড়ি নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রের পক্ষে উপযোগী সংবিধান কোনটি? লিখিত সংবিধান। একুশ নম্বর প্রশ্ন, সংকটের উপযোগী সংবিধান কোনটি? অলিখিত সংবিধান। একুশ বাইশ নম্বর প্রশ্ন, সুপরিবর্তনীয় সংবিধানে কার প্রাধান্য দেখা যায়? আইনসভার। তেইশ নম্বর প্রশ্ন, যে সমস্ত দেশের যাবতীয় রাষ্ট্রীয় ক্ষমতা চূড়ান্তভাবে একটিমাত্র কেন্দ্রীয় সরকারের হাতে ন্যস্ত থাকে সেই দেশের সংবিধানকে কী ধরনের সংবিধান বলা হয়? এককেন্দ্রিক সংবিধান। চব্বিশ নম্বর প্রশ্ন, কোন সংবিধান সহজে পরিবর্তন করা যায় না? অনমনীয় সংবিধান। পঁচিশ নম্বর প্রশ্ন, কোন সংবিধানকে মৌলিক অধিকারের রক্ষাকর্তা বলা হয়? লিখিত সংবিধানকে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, নাম সর্বস্ব সংবিধান কোন দেশে লক্ষ্য করা যায়? দক্ষিণ কোরিয়ায়। সাতাশ নম্বর প্রশ্ন, পুঁজিপতি শ্রেণীর স্বার্থ রক্ষার সংবিধানকে কি বলা হয়? বুর্জোয়া সংবিধান। আঠাশ নম্বর প্রশ্ন, বুর্জোয়া সংবিধান কোন কোন দেশে দেখা যায়? মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও ফ্রান্সে। মৌলিক বা উনত্রিশ নম্বর প্রশ্ন, মৌলিক সংবিধান কোন কোন দেশে দেখা যায়? ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, সুইজারল্যান্ড প্রভৃতি দেশে। তিরিশ নম্বর প্রশ্ন, মৌলিকত্ববিহীন সংবিধান কোন কোন দেশে দেখা যায়? ভারত, জাপান ও শ্রীলঙ্কায়। একত্রিশ নম্বর প্রশ্ন, নীতি সংবলিত সংবিধান কোন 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 দেশে দেখা যায়? পাকিস্তান, ইসরায়েল প্রভৃতি দেশে। বত্রিশ নম্বর, আদর্শ নিরপেক্ষ সংবিধান কোন দেশে দেখা যায়? ফ্রান্স ও জার্মানি। তেত্রিশ নম্বর প্রশ্ন, আদর্শনিষ্ঠ সংবিধান কোন দেশে দেখা যায়? ভারত ও ব্রিটেনে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, নাম সর্বস্ব সংবিধান কোন দেশে দেখা যায়? দক্ষিণ কোরিয়ায়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রীয় সংবিধান কোন দেশে দেখা যায়? মার্কিন যুক্তরাষ্ট্রে। ছত্রিশ নম্বর প্রশ্ন, এককেন্দ্রিক সংবিধান কোন কোন দেশে দেখা যায়? ব্রিটেন ও ফ্রান্স। এই ছিল তোমাদের চতুর্থ অধ্যায়ের আলোচনা। এরপরে আমরা পঞ্চম অধ্যায়ের আলোচনা করব, যেটা আপলোড করা হবে, তোমরা অবশ্যই সেটাও দেখে নিতে পারো। Thank you.